আমাদেরকে বলেছে আমরা শুনেছি আপনাদের অমুক দরবার থেকে দুইশো গাড়ি আসবে আপনারা দুইশো গাড়ি নিয়ে সমাবেশ করতে পারবেন না আপনাদের সর্বোচ্চ গাড়ি পঞ্চাশটা ঢুকতে দিতে হবে কি রে ভাই এর কিছুদিন আগে তো প্রোগ্রাম হলো সেই দিন তো এই ধরনের কোন কথা ছিল না আমরা বলেছি এক এক দরবার দুইশো পাঁচশো এক হাজার প্রায় পাঁচ হাজারের মধ্যে গাড়ি আসবে সেটা আপনার দমাইয়া রাখতে পারবেন না যদি পারেন অনুমতি না অনুমতি দেন নতুন তার জবাব সাধারণ জনগণ দিবে প্রশাসন বাধ্য হয়ে আমাদেরকে প্রেস ক্লাবে অনুমতি দিয়েছে আগামী দিনে আমরা বলবো সেই আওয়ামী লীগের দূষকদেরকে আমাদেরকে আপনারা আওয়ামী লীগ বানান আমরা চার চোখ রাজ্যে একদিনও আমরা আওয়ামী লীগের সাথে বসি নাই আমাদের আমরা কি অপরাধ করেছি আমরা এদেশের সুবিবাদের আদর্শ তুলে ধরতে চেয়েছি আপনারা জানেন নুর হোসেন কে শহীদ করার কারণে পতন হয়েছিল

জন্য আত্মাহতি দিয়ে গেছে আমরা এখন থেকে আমাদের দলের নেতাকর্মীরা সাহিত্যদের মধ্যে কারো শরীরে কাজ করে দেয় নাই কিন্তু আমাদের নেতাকর্মী সেইভাবে আমি হামিদুল্লাহ কাজ

i a... Action! Action! Direct action! Action! Direct action! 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 Action